আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কোথায় চলে আসছি বলেন তো? আজকে কিন্তু আসছি নওগাঁ সে ভাইরাল মোমো খেতে। কারণ এই ভাইরাল মোমোর এত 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 বেশি ভিডিও আমি দেখছি যে তার জন্য আমি কিন্তু মনে মনে করেছিলাম যে এবার কিন্তু নওগাঁতে গিয়ে আমি এই মোমোটা মাস্ট বি ট্রাই করবো। এটা দেখে আবার কেউ ভাইবেন না যে আমি আগে কখনো মোমো খাই না, বিষয়টা কিন্তু এমন না। আমি নিজেও মোমো বানাই খাই, কিন্তু তারপরেও যে জিনিসটা যখন বেশি চলে বা যেটা বেশি ভাইরাল হয় সেটার প্রতি কিন্তু মানুষের অনেক বেশি একটা আগ্রহ থাকে। তো তার জন্যই আমাদের নওগাঁতে কিন্তু স্পেশালি আগে এরকম কোনো মোমো দোকান ছিল না, যেহেতু এটা অনেক বেশি মানে নতুন করছে আর অনেক বেশি ভাইরাল হয়েছে, আর এটা রিভিউ আমি মোটামুটি ভালোই দেখছি। তো তার জন্য কিন্তু আমি নওগাঁ আসার পর থেকে ভাবতেছিলাম যে কবে যাব কবে যাব, গিয়ে আমি এখানে খাবো। তো গিয়ে আমি দেখলাম তো ভালোই একটা বেশ লম্বা সম্বা একটা লাইন ছিল। তো লাইনটা পার হওয়ার পরে আমি যেহেতু ভাইয়াদের বললাম যে মানে ওখানে পার্সেলই বেশি মানুষ করতেছিল, খাইতেছিল কম। আমি যেহেতু বললাম ভাইয়াদের আমি খাবো, আর আমি এটা যখন ভাইয়ারা শুনলো যে আমি এটার অ্যাকচুয়ালি একটা ভিডিও মেক করবো, তখন ওনাদের বিহেভিয়ার এত বেশি ভালো ছিল, আমি মানে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওনারা খুব বেশি হেল্পফুল ছিল আর ওনাদের পরিবেশনটাও কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। আর ওখানে খাওয়ার জন্য কিন্তু ওনারা হাতে একটা করে হ্যান্ড গ্লাভস দিয়ে দিয়েছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো তারপরে আমাকে সেই আমি কিন্তু এখানে দুই রকমের মোমো আজকে পাওয়া যাচ্ছিলো। আজকে কিন্তু শুধু মানে ফ্রাইড মোমো আর এই মশালা মোমোটাই ছিল, স্টিম মোমোটা ছিল না। তো তার জন্য আমি এই মশালা মোমোটাই অর্ডার করছিলাম। তো আমার খাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা কতটা বেশি সুন্দর হয়েছে, একদম জুসি, সফট আর অনেক বেশি মজা। এক কথায় কিন্তু এটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আমি কিন্তু 10-এ আউট অফ 10ই দেবো, কারণ এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি মানে একটা খাওয়ার পরে আমি কিন্তু পরপর দু তিনটা খেয়ে নিছিলাম। আর যেহেতু আমরা দুজন ছিলাম তো এক প্লেটে মনে করেন আমার খেয়ে তৃপ্তি হয় নাই। তো যাই হোক, আমি কিন্তু এটা টেস্ট করার জন্য নিয়েছিলাম। তো ফ্রাইড মোমোটাও কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লাগছে, যদিও ওটার মানে ক্লিপটা নেওয়া আমার একদমই মানে মনে ছিল না, পরে আর নেওয়া হয় না, মানে এত বেশি মোমো ছিল, মোমো খাওয়ার ধান্দায় আমি ক্লিপ নিতে পারি নাই। তো আমার খাওয়া দেখে নিশ্চয়ই বুঝছেন কতটা ভালো। তো এইবার আমার বাচ্চাটাও টেস্ট করলাম, ওর কাছে কিন্তু অনেক বেশি মজা লাগছে। আর এইখান থেকে তিনটা যে সস দিছিল, সসগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু সস দেওয়ার কেউ যদি মোমোসটাই ভালো না হয়, কিন্তু মোমোসটা আমার কাছে এক কথায় অনেক বেশি ভালো লাগছে। আর এটার লোকেশানটা হচ্ছে কিন্তু এই যে বাটার মোড়ে, বাটার মোড়ে ঠিক যে জুতার মেহের আলী শু যেই দোকানটা আছে তার ঠিক অপোজিট আর অ্যাপেক্সের রাস্তার এপাশে। তো এটা হয়তো বা অনেকেই যারা নওগাঁ আছে তারা চিনে, আর যারা নওগাঁয় নাই তারা হয়তো বা চিনে, তো তাদের জন্যই বললাম। তো তারপর এখানে মোমো খাওয়ার পরে কিন্তু আমরা একটা ভ্যানিলা মিল্কশেকের অর্ডার দিয়েছিলাম, যদিও এখান থেকে আমি অনেকবার আগে মিল্কশেক খাইছি। তো এটা মিল্কশেকটা মোটামুটি অ্যাভারেজ, যেমনটা হওয়া লাগে তেমনটাই, খুব বেশি খারাপও না, খুব বেশি ভালো না, এটা ভালোই ছিল। কিন্তু আমার কাছে মোমোসটাই সবথেকে বেশি ভালো লাগছে। তো আপনারা যারা নওগাঁয় আছেন অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আর ভাইয়াদের বিহেভিয়ার কিন্তু সত্যি বলতেছি খুবই ভালো। আসলে বিহেভিয়ার দিয়ে তো মানুষ অনেক বেশি কাস্টমার কিন্তু নিজেদের প্রতি অ্যাট্রাকটিভ করতে পারে। তো সব মিলে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। তো আপনারা যারা নওগাঁতে আছেন মাস্ট বি কিন্তু ট্রাই করতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।